দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের ওপর হামলার প্রতিবাদে বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ উত্তর কর্তৃক যৌথ আজকের এই বিক্ষোভ মিছিল আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে গতকালকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে এবং নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের সন্ত্রাসীদের দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তারের দাবিতে প্রতিবাদ বিক্ষোভ মিছিল করছে বাংলাদেশ জামায়াত ইসলামী। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, গতকালকে গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের ওপর হামলার প্রতিবাদ এবং নিষিদ্ধ সংগঠন আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ উত্তর কর্তৃক আজকের এই বিক্ষোভ প্রতিবাদ মিছিল আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে গতকালকে গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলার প্রতিবাদে বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ এবং উত্তর কর্তৃক আজকের এই বিক্ষোভ প্রতিবাদ মিছিল আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আজকের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সহ বাংলাদেশ জামায়াত ইসলামের আরও কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই বিক্ষোভ মিছিল এবং নেতাকর্মীরা অংশ নিয়েছে প্রতিবাদ বিক্ষোভ মিছিলে। দর্শক, গতকাল গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামীদের হামলার প্রতিবাদে বাংলাদেশ জামায়াত ইসলামের আজকের এই বিক্ষোভ প্রতিবাদ মিছিল আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখি, গোপালগঞ্জ এনসিপির নেতাদের ওপর হামলার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজকের এই বিক্ষোভ প্রতিবাদ মিছিল আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সাধারণ মানুষ এবং
অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তারা তাদের বিক্ষোভ মিছিল এবং তীব্র প্রতিবাদ জানিয়েছে।
দর্শক, গতকাল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আজকের এই বিক্ষোভ প্রতিবাদ মিছিল আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।